আকাশবাণী কলকাতা, গ্রামীণ সংবাদ পড়ছি দেবব্রত মণ্ডল। রাজ্যে নির্বাচন বুলেটে নয় ব্যালটে হওয়া উচিত বলে রাজ্যপাল সি ভি আনন্দ বোস মন্তব্য করেছেন। আজ রাজভবনে জনজাতীয় গৌরব দিবসের একটি অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি বলেন, রাজ্য থেকে দুর্নীতি এবং হিংসা দূর করা গেলে তবেই পশ্চিমবঙ্গ তার বাস্তব গৌরব ফিরে পাবে। নির্বাচনী প্রক্রিয়া স্বচ্ছতা রক্ষায় কমিশনকে শক্ত হাতে ব্যবস্থা নিতে হবে বলে রাজ্যপাল মন্তব্য করেন। দেশের অন্যান্য অংশের সঙ্গে সুন্দরবনেও আগামী ছাব্বিশে নভেম্বর শুরু হচ্ছে সর্বভারতীয় বাঘ গণনা বা অল ইন্ডিয়া টাইগার এস্টিমেশন। চার বছর অন্তর আয়োজিত এই গণনার সর্বশেষ পর্ব হয়েছিল দু হাজার একুশ বাইশ সালে। বন দপ্তর জানিয়েছে, এবারে সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প ও চব্বিশ পরগনা বন বিভাগ এলাকায় একসঙ্গে ক্যামেরা ট্র্যাপিং এর মাধ্যমে পঁয়তাল্লিশ দিন ধরে বাঘের ছবি তোলা হবে। ব্যবহৃত হবে সাতশোর বেশি স্বয়ংক্রিয় ইনফ্রারেড ক্যামেরা। এই কাজে অংশ নেবেন প্রায় সাড়ে তিনশো জন বনকর্মী। ইতিমধ্যেই তাদের তিন দিন ব্যাপী বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়েছে। জানুয়ারির প্রথম সপ্তাহে ক্যামেরা খুলে নিয়ে ছবি বিশ্লেষণ করে নির্ধারিত হবে সুন্দরবনের বাঘের বর্তমান সংখ্যা। উল্লেখ্য, সর্বশেষ বাঘশুমারিতে সুন্দরবনে বাঘের সংখ্যা ছিল একশো এক। পূর্ব রেলের আমঘাটা এবং কৃষ্ণনগরের মধ্যে আজ ইএমইউ ট্রেনের যাত্রা সূচনা হয়েছে। সাংসদ জগন্নাথ সরকার আমঘাটা স্টেশনে পতাকা নাড়িয়ে ট্রেনের যাত্রার সূচনা করেন। আগামী সতেরোই নভেম্বর থেকে এই শাখায় তিন জোড়া ট্রেন চলাচল করবে। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অ্যাডিশনাল ডিআরএম ইনফ্রা রাজেশ কুমার। উল্লেখ্য, ব্রডগেজে রূপান্তরিত হওয়ার পর এই লাইনে ইএমইউ ট্রেন পরিষেবার সূচনা হলো। জলপাইগুড়ির বালাপাড়া সংলগ্ন তিস্তা সেতুর ওপর পিকআপ ভ্যানের ধাক্কায় তিন বাইক আরোহীর মৃত্যু হয়েছে। জানা গেছে, রাত এগারোটা নাগাদ একটি পিকআপ ভ্যান উল্টো দিক থেকে আসা বাইকে ধাক্কা দেয়। ঘটনাস্থলে মৃত্যু হয় দুই বাইক আরোহীর, একজনের সন্ধান মেলেনি। পরে আজ সকালে বাপ্পা বর্মন নামে সুকান্তনগরের বাসিন্দা ওই ব্যক্তির দেহটি তিস্তা সেতুর নিচে নদী থেকে উদ্ধার হয়। বাংলাদেশে জেলে বন্দী ভারতীয় মৎস্যজীবী বাবুল দাসের মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের পশ্চিম গঙ্গাধরপুরে। গত চোদ্দই জুলাই বাংলাদেশের জলসীমায় ঢুকে পড়ায় বা মঙ্গলচণ্ডী নামে একটি ট্রলারের সতেরো জন ভারতীয় মৎস্যজীবীকে আটক করে সেদেশের উপকূলরক্ষী বাহিনী। আজ দুপুরে বাবুলের মৃত্যু সংবাদ পৌঁছতে এলাকায় নেমে আসে শোকের ছায়া। মালদার বামুনগোলা ব্লকের চাঁদপুর অঞ্চলে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া এলাকায় বিএসএফ এর তরফ থেকে আজ সিভিক অ্যাকশন প্রোগ্রামের আয়োজন করা হয়। বিএসএফ এর অষ্টআশি নম্বর ব্যাটালিয়নের তরফ থেকে এলাকার মহিলাদের হাতে তুলে দেওয়া হয় সেলাই মেশিন, শাড়ি সহ নানা উপকরণ। উপস্থিত ছিলেন বিএসএফ এর অষ্টআশি নম্বর ব্যাটালিয়নের আধিকারিক এবং স্থানীয় থানার আইসি। চলতি বছর উৎসবের মরশুমে শিলিগুড়ির বেঙ্গল সাফারি পার্ক এক মাসেই রেকর্ড একাত্তর লক্ষ টাকা আয় করেছে। উদ্বোধনের পর এই প্রথম এত বড় অঙ্কের রাজস্ব সংগৃহীত হলো। গত বছর দুর্গাপুজো থেকে ভাইফোঁটা পর্যন্ত মোট আয় ছিল একষট্টি লক্ষ টাকা। সেই তুলনায় এবছরের অগ্রগতি নজিরবিহীন বলেই মনে করছে পার্ক কর্তৃপক্ষ।
স্বাধীনতা সংগ্রামী আদিবাসী নেতা ধরতি আবা বিরসা মুন্ডার জন্মদিনটি আজ জনজাতীয় গৌরব দিবস হিসেবে উদযাপিত হচ্ছে। আদিবাসী সমাজের ইতিহাসকে স্বীকৃতি দিতে কেন্দ্র পনেরোই নভেম্বর দিনটি জনজাতীয় গৌরব দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত নেয়। এর অঙ্গ হিসেবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, কর্মসূচি, প্রদর্শনী এবং শিক্ষামূলক কর্মসূচির মাধ্যমে পালন করা হয় জনজাতীয় গৌরব সপ্তাহ। রাজ্যপাল সিভি আনন্দ বোস ও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ধরতি আবার সার্ধ শত জন্মবার্ষিকীতে তার প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। গ্রামীণ সংবাদ শেষ হলো। এর পরের খবর সাতটা বেজে পঁচিশ মিনিটে।